নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. তো বেলি গাছে সারা বছর ফুল পাওয়ার জন্যে কী কী টিপস ব্যবহার করবেন সেটা আজকে আপনাদের কাছে তুলে ধরব। তো দেখুন এই বেলি গাছে কি কি আমাদের করতে লাগে সেইগুলো খুব সামান্য জিনিস। এইগুলো beli ful ফুটে গেলে এই বেলি ফুলের এই জিনিসগুলো আপনাদেরকে টুঙ্গে দিয়ে ফেলে দিতে হবে। এইগুলো ফুটে গেল সঙ্গে সঙ্গে এইগুলো আমাদেরকে বাদ দিতে হবে। এইভাবে যদি আপনারা করতে থাকেন তাহলে বছরে শীতকালটি বাদ দিয়ে সারা বছরেই ফুল পাবেন। আর গাছের গোড়ায় খাদ দিতে থাকুন, যে খাদগুলো খুব সামান্য গোবর সার দেবেন কিংবা ভার্মি কম্পোস্ট দেবেন এবং খোল পচানো জল। আপনার যদি গাছগুলো বড় হয়ে থাকে তাহলে খোলের গুঁড়োটাও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই বেলি গাছে আপনি সারা বছর এরকম সুন্দর সুন্দর ফুল পাবেন। তো এই ছোট্ট ছোট্ট কাজগুলো যদি আমরা করে নিতে পারি তাহলে আমরা সারা বছর এরকম ফুল পাবো। আমি তো মাসে মাসে এরকম ফুল পাই, ফুল ফুটে ঝরে যায়, সঙ্গে সঙ্গে সেই কাজগুলো করি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সেই কাজগুলো করার কিছুদিন পনেরো দিন পরেই তার ছোট্ট ছোট্ট কুঁড়ি এবং ছোট্ট ছোট্ট কুচি কুচি ডগ বার হয়ে যায়, সেইগুলোতে আবার এরকম কুঁড়িতে এবং ফুলে ভরে যায়। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনারা অবশ্যই একবার করে দেখবেন। মাঝে মধ্যে এই বেলি গাছের কাটাই ছাঁটাইও করতে হবে। যদি আপনারা বুঝতে পারেন বেলি গাছের বৃদ্ধি থমকে গেছে, তখন হালকাভাবে এই প্রুনিং করে দিতে হবে তার ডগাগুলো। এই কাজটুকু করতে পারলে আমাদের সুন্দর সারা বছর ফুল পাবো। তো কেমন লাগলো বন্ধুগণ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।